কষ্ট দূর হতে চলেছে আজকে। তো তাকে আগে রেখে দেখি যে ওর রিয়াকশনটা কি। গিরিবাজের মেলটা, এই দেখো তাদের ডিম চলে এসেছে। আরে কি ডাক দেখো গাইস। আরেকটা এখানে নতুন কবুতর এনে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকের ব্লগটাতে দারুণ একটা সারপ্রাইজ রয়েছে, তো ওই সারপ্রাইজটাও তোমাদেরকে দেখাবো। আর গাইস, যেহেতু বিকালও হয়ে গেছে, বিকাল 4টে বেজে গেছে, তো পায়রাদেরকেও ছাড়তে লাগবে, পায়রাদেরকে দিনের শেষে খাবারটাও দিতে লাগবে। তো চলো তাড়াতাড়ি ব্লগটা শুরু করি। দেখতে পাচ্ছ চলে এসেছি লফটের সামনে। আর লফটের সামনে তোমাদের আগে লফটের আপডেটটা দিয়ে দিই, তারপরে আমি তোমাদেরকে নতুন যেই সারপ্রাইজটার কথা বলেছি ওই সারপ্রাইজটা দেখাবো। তো লফটের আপডেট বলতে গেলে নতুন এখানে যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে এই দেখো গাইজ, আমাদের এখানে যে কালদম রয়েছে, তো কালদম আর তার জোড়াটা যে গিরিবাজের মেলটা, এই দেখো তাদের ডিম চলে এসেছে। আর যেহেতু আমার এক দুদিন মানে বাড়ির ব্লগ দেওয়া হয়নি, এই ফাঁকে তারা দুটা ডিমই পেরে দিয়েছে, তো দেখতে পাচ্ছ। আর মেলটা মনে হয় ভুলবশত একটা ডিম পিছনে রেখে দিয়ে দিয়েছে। গাইজ হোপ সো কি এবার আমরা দুটোটা ডিম থেকে আমরা বেবি দেখতে পাবো। তো দেখা যাক, যেহেতু জাস্ট এক দুই দিন হয়েছে ডিমগুলো পেরেছে, তো তার জন্য এখন ডিমগুলো চেক করে লাভ নেই, এতে এখনও ভালো করে বোঝা যাবে না আর কি যে ব্লাড এসেছে নাকি। তো থাক, এখন চেক করবো না। আর বাকি বেবিগুলোর আপডেট তোমাদেরকে আমি দিয়ে দিই। বাকি বেবিগুলোর আপডেট আমি যদি বলতে যাই তো দেখতে পাচ্ছ মানে এই বেবি পেয়ারটা তো মানে অবস্থা খুবই খারাপ। এই দেখো একদমই পক্সে কি অবস্থা হয়ে আছে ওর। তো ওর সামনের দিক থেকে প্লাস মানে ব্যাক সাইডেও অনেক পক্স। তো আমি আপাতত ওকে পটাশিয়াম লাগিয়ে দিয়েছি, তো দেখি কি হয়। আর ও সাথের বেবিটা গাইস এই দেখো উপরে গিয়ে বসে আছে। আর এই খোপের বেবিগুলো মোটামুটি ভালো আছে এখন। এই দেখো দুটা বেবি, তো দুটা বেবি মোটামুটি ভালো আছে। তো আজকে বেবিগুলোকে বার করবো গাইস, তোমাদেরকে আমি বের করে দেখাবো সবগুলো বেবি, সবগুলো বেবিকেই বাইরে ছাড়বো আজকে ভাবছি। আর গাইস এদিকে যে পেয়ারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এদিক দিয়ে আমি দেখাচ্ছি। এই যে পেয়ারটা, যে এটাকে নিয়ে আমি অনেক দিন ধরে বলছিলাম যে কেন পেয়ারটা ডিম পারছে না। এই দেখো এই ব্রাউন ফিমেলটা আর তার সাথে রয়েছে এই মেলটা। তো পেয়ারটা মনে হচ্ছে পেরে দেবে ডিম। আর এতদিন ডিম না পারার রিজনটা আমি কালকে বুঝে গেছি, because কালকে আমি পেয়ারটাকে ধরেছিলাম মানে ফিমেলটাকে। তো ওর গাইজ অ্যাকচুয়ালি মোল্টিংয়ে ছিল, ওর মোল্টিং হচ্ছিল, এখনও ঠিক করে ক্লিয়ার হয়নি, এখনও মোল্টিং হচ্ছে ওর। আর প্লাস এদিকে আমরা কুইনের বেবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো দেশি আর শাটিনের ক্রস বেবিগুলো কত সুন্দর বড় হয়ে গেছে ওরা। আর ঠোঁটগুলি একটু ডাউটফুল আমি গাইস, এখনও কনফার্ম দিতে পারছি না, কিন্তু পিছনে যে বেবিটা ওর ঠোঁট দেখে মনে হচ্ছে ঠোঁটগুলা একটু চেঞ্জ হবে। চেঞ্জ বলতে তোমরা বুঝতে পারছো আমি কি মিন করতে চাচ্ছি। চেঞ্জ বলতে গাইজ মনে হচ্ছে যে শাটিনের ঠোঁটের মতন আসতে পারে, আমি ঠিক কনফার্ম না, কিন্তু দেখে কিছুটা ডাউট হচ্ছে আমার যে ঠোঁটগুলা চেঞ্জ হতে পারে, মানে ওর মার মতো নাও হতে পারে। তো যাই হোক, দেখা যাবে ইন ফিউচার, মানে পুরোপুরি ক্লিয়ার হতে গেলে আমাদেরকে আরও কিছুদিন ওয়েট করতে লাগবে। তো দেখতে পাচ্ছ বেবিগুলা অ্যাক্টিভ রয়েছে। এর বেবিটা দেখতে পাচ্ছ, এই বেবিটা ভালো আছে। এই দেখো চুপচাপ বসে আছে চোখ বন্ধ করে। ও কি কেন জানি এভাবে চোখ বন্ধ করে বসে থাকে মাঝে মধ্যে, এমনিতে ফুল অ্যাক্টিভ। তো ওকেও বার করবো। আর এই দেখো পেয়ারটা দুটোটাই মেল ফিমেল দুটোটাই খোপের ভিতরে। তো মনে হচ্ছে তারা আবার ডিম পারতে পারে খুব তাড়াতাড়ি গাইস। এই দেখো চুপচাপ বসে আছে। তো ফ্রেন্ডস পেয়ারদেরকে ছাড়বো প্লাস খাবারও দেবো, তো তার আগে ওই সারপ্রাইজটা তোমাদেরকে দিয়ে দিই। তো চলো গাইস, তোমরা কে কতটুকু সারপ্রাইজ হবে আমি জানি না, কিন্তু আজকে মুখী খুব খুব খুশি হবে। কি বলবো, মানে খুব বলতে অনেক, ঠিক আছে। রিজনটা হচ্ছে গাইজ, মুখিকে আমি যেদিন থেকে এনেছি ওই দিন থেকে মুখী গাইজ একদমই সিঙ্গেল। ওর সাথে বিভিন্ন ধরনের পেয়ারিং মানে করিয়েছে, যেমন দেশি মেল প্লাস গেরিবাজের মেল, মানে বিভিন্ন ধরনের male plus white. Last time তো হোয়াইট লক্কার একটা মেল ছিল ওর সাথে পেয়ারিং, কিন্তু কোনো মেলই বেশি দিন ওর সাথে থাকতে পারেনি, মানে কোনো না কোনো রিজনে চেঞ্জ হয়ে গেছে। কিন্তু ফাইনালি গাইজ আমার এই মুখিয়ার কষ্ট দূর হতে চলেছে আজকে, because আমি নিয়ে চলে এসেছি মুখির জন্য একটা নিউ মেল। আমি তোমাদেরকে দেখাচ্ছি মেলটা। ফাইনালি গাইজ দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো মুখির জন্য ফাইনালি পার্মানেন্টলি ওর জন্য একটা মেল চলে এসেছে। এই দেখো মেলটা, দেখো নাও মেলটা স্ট্যান্ডিং, আর খুব সুন্দর স্প্রিং করছে মেলটা। এই দেখো, আর সাইজটাও আমার মক্ষীটা থেকে অনেকটাই বড় সাইজেরও, যেহেতু মেল। আর দেখো কোয়ালিটিটা তোমরা একবার চেক করো, মার্কিংটাও একদম পারফেক্ট রয়েছে। এই দেখো। তো চলো আমরা মুখী ফিমেলটাকে এনে এখানে রেখে দেখি যে ও কি করে। এবার মুখিকে মানে যার জন্য মেনলি মেলটা এসেছে, তো তাকে আগে রেখে দেখি যে ওর রিয়াকশনটা কি। দাঁড়াও আমি মুখিকে ধরছি, ধরে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো গাইস, মুখিকে নিয়ে চলে এসেছি। তো এবার ওকে দেখবো ওর রিয়াকশনটা কি। গাইস দেখো ফিমেলটাকে দেখে মেলটার কিন্তু এই দেখো, আরে কি ডাক দেখো গাইস, আর একদম সেম, মানে ব্ল্যাক মুখী দুটোটাই তো। আর দেখো মেলটার কি সুন্দর ডাক, একদম রানিং মেল তো, তার জন্য মনে হচ্ছে পেয়ারিংটা তাড়াতাড়ি নিয়ে নেবে। আর মুখিও দেখো ডাকছে ওকে দেখে। তো চলো আর দেরি না করে রেখে দিই ওকে। আর দেখো কি ডাক মেলটার, আরে বাস।
তো যা বাস, ফাইনালি গাইজ দেখতে পাচ্ছ মুক্ষির পেয়ার। এই দেখো ফাইনালি মুখিও খুব হ্যাপি, দেখো মুখিও ঘুরছে কন্টিনিউ, মানে তার মানে মুখিও খুব হ্যাপি ওর ফাইনালি একটা পার্মানেন্ট পার্টনার পেয়ে। এই দেখো, তো পেয়ারটাকে তোমরা একবার দেখানো পুরোপুরি, আর তোমরা কমেন্ট করে বলে দিও যে মেলটা কেমন হয়েছে, আর পেয়ারিংটা দেখে নাও, পেয়ারিংটাও কেমন হয়েছে কমেন্ট বক্সে নিশ্চয়ই কমেন্ট করে বলে দেবে। তো এই নিউ কাপলটাকে এখানে থাক, আর বাকি শুধু মুখে আনিনি, আরেকটা কবুতর তোমাদের দেখাচ্ছি। এই দেখো আরেকটা এখানে নতুন কবুতর এনেছি আমি, তোমরা দেখে নাও কবুতরটা। এটা হচ্ছে একটা রানিং মেল, কিন্তু দেখো এটা দেশি না, এটা হচ্ছে একটা cross মেল। সাইজটা দেখো গাইস, কত বড় সাইজ দেখে নাও, মানে একটা নর্মাল যেই মানে দেশি পায়রা থেকে ডাবল সাইজের গাইস। তো সাইজটা ভালো লাগাতে আমি নিয়ে এসেছি, আর দেখতে কত সুন্দর দেখো। আর যেহেতু লক্কার ক্রস, তার জন্য একদমই খোলা একটা লেজ। এই দেখো, আর মেলটার সাইজও তোমরা দেখতে পাচ্ছ কত বড় সাইজ, পায়ে ভালো মোজাও রয়েছে, বেশি লম্বা না, তারপরও ভালো রয়েছে। এই দেখো, তো ওর জন্য কোনো ফিমেল এখনও আমার কাছে নেই, তো ফিউচারে আমি ওর জন্য ভালো একটা ফিমেল বের করবো খুঁজে। তো তোমার দেখানো মেলটা, আর কমেন্ট করে বলো যে এই মেলটাও কেমন হয়েছে। দেখো সাইজটা কিন্তু নর্মাল সাইজ না, খুবই বিগ একটা সাইজ। এই দেখো। তো ফ্রেন্ডস ফাইনালি আমি তো খুবই হ্যাপি, কারণ অনেক দিন পর, মানে অনেক প্রতীক্ষার পর, ধরতে পারো প্রায় মাস 6-7 মাসেরও বেশি হবে মুখী আমার কাছে আসে, মানে প্রায় ধরতে পারো এক বছরের কাছাকাছি। হ্যাঁ, কিন্তু এত দিনে গিয়ে মুখির জন্য একটা আমি মেল পেয়েছি, মানে পেয়েছি তো মাঝে মধ্যে অনেক মেলই, কিন্তু কোনো না কোনো কারণে রিজনে নেওয়া হয়নি আর কি, কিন্তু ফাইনালি চলে এসেছে আমার এখানে। এই দেখো মুখী মেল। তো মুখী তো খুবই হ্যাপি আজকে, তোমরা দেখতে পাচ্ছ খুবই খুশি। তো ছাড়বো তাদেরকে সবাইকে একসাথে, দেখবো ছেড়ে তাদের রিয়াকশনটা কি। তো চলো এবার আর বেশি দেরি না করে পায়রাদেরকে ছেড়ে দিই, যেহেতু বিকেল হয়ে গেছে, তাদেরকে লাস্ট খাবারটাও দিতে লাগবে। চলো তো পায়রাদেরকে এবার বের করে দিই আমি, তারা বের হোক, তারপরে আমি বেবিগুলোকেও বের করব আজকে। বাস এদের খুব খোলা হয়ে গেছে, আর এদেরকেও ছাড়বো, কারণ পায়রাটার দুটা পায়রারই নতুন পায়রার আমি ডানা বেঁধে রেখেছি, তো তাদেরকেও ছেড়ে দেবো, কোনো টেনশন নেই। কিন্তু আগে তাদেরকে আগে ছেড়ে দিই, তার আগে বের হোক। আরে বাবা, তো এদিকে দেখতে পাচ্ছ আমার আউলের বেবিটা, বড় বেবিটা ভালোই আছে ও, ওকেও আজকে একটু বের করবো, দেখি ও নিজে নিজে খেতে পারে কি না। এই দেখো, আর এখানে হচ্ছে ছোট বেবিটা যেটা নতুন হয়েছে, এই দেখো ভালোই আছে আপাতত। তো দেখতে পাচ্ছি সবাই প্রায় মোটামুটি এখানে রয়েছে। আর আমার এই হাঁসের বাচ্চাগুলো চলে এসেছে, আর আমার হাঁসের বাচ্চাগুলো দেখো হোয়াইট হোয়াইট ফেদার চলে আসছে। এই দেখো, এই দেখো, এই দেখো, আর দুই একটা বেবি তোমাদেরকে আমি আগেই বলেছি যে এগুলো আমার মনে হচ্ছে চেঞ্জ হবে, যেমন এই একটা বেবি একটু চেঞ্জ হবে কালারটা, আর এই বেবিটাও একটু চেঞ্জ হবে, কারণ এই দুটো বেবি হোয়াইট হবে না। আর বাকি দেখতে পাচ্ছ বাকিগুলা কিন্তু মোটামুটি ভালোই হোয়াইট ফেদার চলে এসেছে, আর আগে থেকে কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তাদেরকে আগে সাইড করে দেবো, কারণ তাদের সামনে পায়রাদেরকে খাবার দিতে পারবো না, নাহলে তারা পায়রাদের খাবারই নষ্ট করে ফেলবে। তো এদিকে আমি তাদেরকে ডেলি সকালে জলটা চেঞ্জ করে দিই। আজকে সকালের জলটা এখন তো পুরো নোংরা হয়ে গেছে, তাদেরকে আমি ডেলি এখানে জল দিই স্নান করার জন্য। তো চলো এবার তাদেরকে খাবার দিয়ে সাইডে আটকে আসি। ডাকগুলোকে সাইডে নিয়ে রেখে এসেছি। তো বাকি মাস্টার কেজের পেয়ারগুলোকে ছেড়ে দিই, তাদেরকে তো খাবারটা দিতে লাগবে। এই দেখো চলে এসেছি মাস্টার কেজের সামনে। তো এবার মাস্টার কেজের পেয়ারগুলোকে ছেড়ে দিই, তারাও একটু ঘুরে ফিরে খাক, যেহেতু বিকেল টাইম, বা সব পেয়ারগুলোকে ছাড়বো। আর আমার এখানে শার্টিনগুলো আজকে কালকে রাতে আমি চেক করেছিলাম যে এগুলা 6 পরে চলে এসেছে গাইস। তো সিরাজের পেয়ারগুলোকে একটু ছেড়ে দেবো, তারাও একটু ঘুরে ফিরে একটু মাটি ফাটি খাক। এখানে রয়েছে ব্ল্যাক পেয়ারটা, এই দেখো ব্ল্যাক আর যে ডাউন কালারের ফিমেলটা ওইটা। আর এদিকে আছে আমার ইয়েলো পেয়ারটা, তো ইয়েলো পেয়ারটাকে ছেড়ে দিই। আর আমাদের পাপ্পু মহারাজ দেখতেই পাচ্ছ, ও তো এখন নিজে নিজে বের হতে পারে। আর ওর একটু প্রবলেম হয়েছে, তোমরা নোটিস করতে পারছো কিনা জানি না, বা ভিডিওতে আমি দেখাতে পারছি কিনা জানি না। এই দেখো ওর চোখ কিন্তু একটু জল জল করছে, এই দেখো। তো ওকে আজকে রাতে আমি I drop দিয়ে দেবো। ওর তোমরা দেখতে পাচ্ছ যে ওর চোখের সাইড দিয়ে একটু ভিজা ভিজা হয়ে আছে, তো ওকে আজকে I drop দিয়ে দেবো রাতে। তো ও বের হবে, তো ও নিজে নিজেই বের হতে পারে। আর দেখো কি শয়তান হয়েছে এখন, আমার সাথেই ফাইট করে, আরে বাস। তো ভালোই লাগে কামড়ে একদম মানে। তো বেরোক ওরা, চলো আমরা খাবারটা নিয়ে আসি। তো ফ্রেন্ড পায়রাদের জন্য খাবার নিয়ে চলে এসেছি আমি। তো পায়রাদেরকে আজকে আমি খাওয়াবো হচ্ছে চাল আর গম খাওয়া দিয়েছি বিকালবেলা। তো খাবার তো দেবো, তো তার আগে আমার এই নতুন পায়রাদেরকে ছেড়ে দিই, ঠিক আছে। আর মুখিকে রাতে আবার একসাথে রাখবো, রাখলে মনে হচ্ছে পেয়ারটা নিয়ে নেবে। একটু তো সময় লাগবেই, যেহেতু মুখী অন্য মানে মেইন লফটে ছিল আগে, তো অন্য এই দেশি ফেশি লগে পেয়ারিং নিয়ে রেখেছে। এক দুদিন সময় লাগবে ওই নতুন পেয়ারিংটা করতে। আর যেহেতু মেলটা রানিং, তো মনে হচ্ছে না বেশি দিন সময় লাগবে, আর মুখ্যত রানিং। তো চলো এগুলোকে আগে ছেড়ে দিই, কারণ সবাইকে একসাথে খাবারটা না দিলে এই নতুন নতুন পায়রাগুলো খেতে পারবে না। তো চলো এবার খাবারটা দিয়ে দিই। আহ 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 আহ। আর এদিকে দেখো ভাই, আমি খাবার দেওয়ার আগেই দেখো, এই দেখো তারা চলে এসেছে খাবারের জন্য। এই দেখো, এই দেখো কত চোর তারা, আমার হাত থেকেই খাবার শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে শার্টিন আর সুলতান, এই দেখো মানে তারা তাদেরকে মানে খাবার দেওয়ার মানে কোনো ওয়েট করবে না, তারা ডাইরেক্ট চলে আসবে হাতের উপরে। এই দেখো, আরে বাকিদেরকেও খেতে দে, মানে তোরাও কি সব খাবি নাকি? নাম নাম নাম। তো গাইস আমি আজকে আমরা কুলুটা পাইনি, যেটাতে আমি সবসময় খাবার দিই, তো তার জন্য, আরে সর না বাবা, তো তার জন্য আজকে মাটিতে খাবার দিতে লাগবে। তো একবারে লম্বা একটা লাইন করে খাবার দেবো, যে যাতে সবাই খেতে পারে গাইস। এবার দিলে সবাই খাবে। বাস। এই দেখো ভাই, সবাইকে লম্বা লাইন বানিয়ে দিয়েছি আমি খাবারের, তো তার জন্য সবাই এখানে এবার যার যার মতন খেতে পারবে। তো নতুন মেলটা বের হওয়ার চেষ্টা করছে, কিন্তু বের হতে পারছে না, তো ওকে আমি একটু বের করে দিই, যেহেতু নতুন। বাস, চলে এসেছে। এই দেখো, এদিকে হচ্ছে আমার এই নতুন যে ক্রসের মেলটা, এই দেখো। তো মেলটা খুবই সুন্দর দেখতে, তো তার জন্য আমি স্পেশালি নিয়ে এসেছি ওকে। তো ও এখানে খাচ্ছে, দেখো সবাই এবার এখানে লাইন দিয়ে খাচ্ছে। আর গাইস, এদিকে এই বাচ্চাটাকে আমি বের করে দিই, ও একটু খাবার শিখে যাক নিজে নিজে, কারণ নিজে নিজে খেতে না পারলে সমস্যা হয়ে যাবে গাইস। এই দেখো, ওকে আমি ছেড়ে দিয়েছি এখন, তো ও এখন নিজে নিজে খাক। বাকি গাইস, এদিকে জলটা বাকি ছিল, তো জলটা আমি এখন রেখে দিয়েছি এখানে। তো এবার জলটা তারা খাবে, তো খাক তারা এখন, যারা খাওয়ার ইচ্ছা তারা খাবে চুপচাপ। এই দেখো। তো ফ্রেন্ডস, এটাই ছিল আজকে ছোটো মোটো কিছু আপডেট তোমাদের দেখালাম আমি। আর মুখির পেটটা কেমন হয়েছে কমেন্ট করে বলে দেবে। তো চলো, দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।